আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে পানির মতো সহজ করে শিখাবো তাজবীদ শিক্ষা, নুনে কুতনী পড়ার নিয়ম। নুনে কুতনী ছোট নুনকে বলা হয়। এই যে আয়াতের শেষে দেখবেন ছোট একটি নুন দেখা যায়, এই ছোট নুনকে নুনে কুতনী বলা হয়। নুনে কুতনী দম ফেলিলে পড়তে হয় না, দম না ফেলিলে নুনের নিচে জের ধরে পরের সাকিন অথবা তাজদিদের সাথে মিলিয়ে পড়তে হয়, একে নুনে কুতনী কয়। এই যে সবাই খেয়াল করুন, অজাবর অ অমেলবে ইয়ার সাথে ওই, লাম দুই ফেস লুন, ওই লুন, দুই জবর দুই জের দুই ফেস অথবা নুনে সাকিন আসলেই মিলিয়ে পড়তে হবে, যে কোনো একটা নিয়ম চলে আসবে। সে লাম ঈদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। এই দুই ফেসের পরে লাম আসছে, এক পেশ এসে লামের সাথে মিলবে। ওই লুল, এক পেশ মনে মনে বাদ হয়ে যাবে। ওই লুল, লামে তাজদিদ দুইবার, পরের লামে যে লি, ওই লুল্লি, কাপ পেশ কু, কু মিলবে লামের সাথে, লামে তাজদিদ দুইবার, কুল, পরের লামে যে লি, কুল্লি, ওই লুল্লি কুল্লি, হাফ পেশ হু, মিম যাবর মা, ঝা যাবর ঝা, জিব্বা নিচে চাপ দিয়ে হুমা ঝা, কোনো টান নেই, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, হুমা ঝা, তার দুই জের তিন, এখানে আবার আসছে তানবিন, অর্থাৎ তানবিন নুন সাকিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসে। এখানে আসছে আবার লাম, এই লামের তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, এখানে তাজদিদ দেওয়া আছে, দুই জেরের এক জের এসে লামের সাথে মিলবে, তি মিলবে লামের সাথে, তিল, লামের তাজদিদ দুইবার, পরের লামে আবার পেশ লু, হুমা জাতিল লু, মিম যাবর মা, ঝা যাবর যা, তাজিদ তি। এখানে যদি আমরা অক্ষ করি, সবাই ভালোভাবে খেয়াল করুন, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল্লু মাঝা, তখন এই যা মিলবে তায়ের সাথে, এখানে গোলতা, তখন তা থাকবে না, তখন এই গোলতা হা হয়ে যাবে। তো এই গোলতার নিজের রূপ হলো হা, উপরে দুই নক্তা দেয়, এটা গোলতা হয়, কিন্তু অক্ষ করলে তার নিজের রূপ হায়ে চলে যায়, ঝা মেলবে হায়ের সাথে, যাহ অক্ষ করলে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল্লু মাঝা, এখানে দেওয়া আছে একটা ছোট নুন, এই সবাই খেয়াল করুন, এটাকে বলা হয় নুনে কুতনী। এই নুনে কুতনী পড়ার নিয়ম হলো পরের আয়াতে দেখতে হবে তাজদিদ সাকিন আছে কিনা, সাকিন তাজদিদ থাকলে তখন এই নুনের জের ধরে এই তাজদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। তখন কীভাবে পড়ব? ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী, এই নি মিলবে লামের সাথে, লামে তাজদিদ দুইবার, পরের লামে জবর লা, নিল্লাযী, জেরে বা মিয়া সাকিন একালিপ টান, জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, কণ্ঠ নিতে সব জামা আ, ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী জামাআ। এখানে যদি আমরা অক্ষ করি তার নুনের কুতনি লেখা থাকলেও আমাদেরকে পড়তে হবে না, এখানে এসে অক্ষ করতে হবে, এই হরফে কী আছে এই হিসেবে অক্ষ হবে। তাহলে এখানে আছে গোলতা, হয়ে যাবে হা। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, অক্ষ করলে, আর মিলিয়ে পড়লে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাতিনিল্লাযী জামাআ। এখানে খেয়াল করুন, কুল হুয়াল্লাহু আহাদ, এই দাল সাকিন কলকলা, এখানে অক্ষ করলে দাল সাকিন কলকলা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হলে দাল সাকিন কলকলা হয়ে যাবে। কিন্তু অক্ষ না করে আমরা যদি এই পরের আয়াতের সাথে মিলিয়ে পড়ি সেক্ষেত্রে কিন্তু এখানে নুনে কুতনি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু নুনে কুতনি দেওয়া নাই, সবাই খেয়াল করুন কেন ধরতে হবে, এখানে তানবিন আসছে। কুল হুয়াল্লাহু আহাদুন, এখানে একটা নুন আছে লাস্টে। আমরা জানি দুই জবর দুই জের দুই ফেস তানবিন, এই তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়, এখানে একটা নুন আছে। এই নুনকে আলাদা করে তখন এখানে দাল ফেস দু থাকবে, এখানে নি ধরতে হবে, নুন জের নি। আমরা জানি নুনে কুতনি পড়ার নিয়ম হলো নুনে জের ধরে পড়তে হয়, তাহলে এখানে নুনে জের ধরলে তখন কীভাবে পড়তে হবে? কুল হুয়াল্লাহু আহাদু, পরের ফেসকে এখানে নুন ধরা হয়েছে, তাহলে নি, এই নি মিলবে এই লামের সাথে। আমরা জানি এই নুনে কুতনি সাকিন তাজদিদের সাথে মিলিয়ে পড়তে হবে, তাহলে এখানে আছে তাজদিদ, তাজদিদের সাথে মিলাতে হবে, তখন এই হামজা বাদ যাবে, হামজা পড়া যাবে না। কীভাবে পড়বো? আহাদুনিল্লাহুস সামাদ, এভাবে পড়তে হবে। এখানে নুনে কুতনি ধরলে নি হবে, আর এখানে দুই ফেসের এক ফেস বাদ হয়ে যাবে, থাকবে দু, এই দু, এরপরে নুনজের নি, দু নি, এই নি মিলবে এই লামের সাথে, নিল্লাহুস সামাদ। জিব্বার গোড়া থেকে উচ্চারণ, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ। সবাই খেয়াল করুন কীভাবে পড়তে হবে। এখানে আছে দুই ফেস, এখানে দেওয়া আছে দম না ফেলিলে নুনের নিচে জের ধরে সাকিন তাজদিদ পড়তে হয়। তো নুনের নিচে জের ধরলে, এখানে নুনের নিচে জের ধরলে তখন এখানে থাকবে দু, আহা দু, এরপরে নি মেলবে লামের সাথে নীল লাহুসামাদে, তখন এই হামজা পড়া যাবে না মিলিয়ে পড়লে। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ। আশা করি বুঝতে পারছেন। এখানে দেওয়া আছে আলিফ খালি, এখানে হামজা ধরে পড়তে হবে। আয়াতের শুরুতে খালি আলিফ থাকলে জবর অথবা জের ধরতে হয়। আলিফের পরের হরফ যদি লাম থাকে তখন জবর ধরতে হবে, লাম ছাড়া অন্য হরফ থাকলে তখন জের ধরতে হয়। তো এখানে লাম আসছে, এখানে জবর ধরতে হবে। তো হামজা জবর আ, আমেলবে লামের সাথে লামের তাজদিদ দুইবার, পরের লামে জবর লা, আল্লাহ, জালজের জি, জিব্বার আগে দাঁতের গায়ে নরম করে জি মেলবে ইয়ার সাথে জেরের বামে ইয়া সাকিন একালিফ টান, আল্লাহ জি, জিম জবর যা, জিব্বার মাঝখানে তালুতে, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, আল্লাহ জি জামা আ, আলাদা পড়লে। আর মিলিয়ে পড়লে তখন কিন্তু নুনে কুতনি ধরে পড়তে হবে। তাহলে এখানে খেয়াল করুন, এখানে আল্লাহুস সামাদে, এখানে আলিফে জবর আসছে, আর এখানে যদি আমরা আলাদা পড়ি তখন এখানে আলিফে জবর আসে, তাহলে একই শব্দ হয় কিনা দেখেন খেয়াল করে। তাহলে এখানে আল্লাহুস সামাদ, তাহলে এখানে জবর দিলে তখন আল্লাহ জি হয়, কিন্তু এখানে যখন নুনে কুতনি আসছে তখন এখানে জবরটা বাদ হয়ে গেছে, অর্থাৎ এখানে মনে মনে জবর আছে, যদি এখান থেকে পড়ি তাহলে এখানে জবর আছে। এই আয়াত এবং এই আয়াতের পার্থক্য বুঝতে পারছেন। তাহলে এখানে নি দেওয়া আছে, এখানে নি দেওয়া নাই, এখানে নি ধরে পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ, অক্ষ করলে মিলিয়ে পড়লে কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ।
এখানে ঠিক এরকম অক্ষ করলে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযাহ, মিলিয়ে পড়লে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযাতিনিল্লাযী জামাআ। এখানে দেখুন কাপ পেশ কু, কুমিল বে লামের সাথে, লামে তাজদিদ দুইবার, পরের লামে জের লি, কুল্লি, শিন জবর শা, শা সহজ হবে, শামেল বিয়ের সাথে শাই, জবর বা মিয়া সাকিন লেনের হরফ, কোনো টান নেই, কুল্লি শাই, হামজা দুইজের ইন, কুল্লি শাই ইন, এখানে আসছে তানবিন। আমরা জানি তানবিন নুন সাকিন আসলেই যেখানে একটা নিয়ম চলে আসে। তানবিনের পরে আসছে কফ, ইকফা গুন্না হবে। এখানে আসছে শাই ইন, লাস্টে ন, কিন্তু আমাকে পড়তে হবে অনিশ্বর ধরে, শাই ইং, অনিশ্বর ধরতে হবে, ইকফা গুন্না। কুল্লি শাই ইং, কফ জবর ক, কা হবে না, ক জিব্বার গোড়া থেকে, দাল জের দি, দিমেল বিয়ার সাথে দি, ক দি, জের এবং ইয়া সাকিন একালিপ টান, কদি, রফেশ রু, কদিরু, এখানে আসছে নুনে কুতনি। এই যে সবাই খেয়াল করুন ছোট নুন, এখানে আমরা অক্ষ করলে এই ছোট নুন পড়বো না। কুল্লি শাইইন কদির, তখন জেরের বা মিয়া সাকিন একালিপ টান, এই মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। কদির, কুল্লি শাইইন কদির। অক্ষ না করে যদি আমরা এই আয়াতের সাথে মিলিয়ে পড়ি, সবাই খেয়াল করুন এখানে আয়াতটা আমরা আলাদা পড়ি তাহলে এখানে জবর ধরে নিতে হবে, আর মিলিয়ে পড়লে তখন নুনে কুতনি অর্থাৎ নুনে জের ধরে এই লামের সাথে মিলবে। তা আমরা জানি নুনে কুতনি নুনে জের ধরে সাকিন তাজদিদের সাথে মিলাতে হয়, তাহলে তাজদিদের সাথে মিলাতে হবে, তো এই নিয়ে মিলবে এই লামের সাথে। কুল্লি শাইইন কদিরু, নুন জের নি, নি মিলবে লামের সাথে, নীল, পরের লামে জবর লা, নীল্লা, লাল জের জি, জি মিলবে ইয়ার সাথে জি, খ জবর খ, লাম জবর ল, কব জবর ক, খলা ক, খ খা হবে না, ক কা হবে না, খলা ক। কুল্লি শাইইন কদিরুনিল্লাযী খলাক, মিলিয়ে পড়লে এই নুনে কুতনি ব্যবহার করলে তখন এই নি পরে নি মিলবে লামের সাথে। কুল্লি শাইইন কদিরুনিল্লাযী খলাক, আলাদা পড়লে কুল্লি শাইইন কদির, তিন আলিফ টান, আর মিলিয়ে পড়লে তখন এখানে এক আলিফ টান, এরপরে নি মিলবে লামের সাথে। কুল্লি শাইইন কদিরুনিল্লাযী খলাক। মূল কথা হলো নুনে কুতনি যদি পরের আয়াতের সাথে আমরা মিলিয়ে পড়তে যাই তখন ব্যবহার হয়, আর যদি আলাদা পড়ি তখন নুনে কুতনি লেখা থাকলেও পড়তে হবে না। আশা করি ক্লিয়ার। এই যে নুনে কুতনি আয়াত যদি আমরা এখানে অক্ষ করি তাহলে নুনে কুতনি লেখাই থাকবে কিন্তু পড়তে হবে না, এটা সবাই খেয়াল রাখবেন, লেখায় থাকলেও পড়া লাগবে না। যদি মিলিয়ে পড়ি পরের আয়াত তখন নুনে কুতনি ব্যবহার হবে জের ধরে, সাকিন তাজদিদ পরের আয়াতে আছে কিনা তাহলে আপনি নুনে কুতনি ধরতে পারবেন, না হয় ধরতে পারবেন না। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।